নমস্কার, কেমন আছেন সবাই? তনুর রান্নাঘরে নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো pui Mituli অথবা pui muchri। এটাকে অনেক জায়গায় অনেক রকম নামে ডাকা হয়, আপনাদের কোন নামে পরিচিত আপনাদের এলাকায় অবশ্যই জানাতে ভুলবেন না। তো আমি এখানে কচি পুঁই শাকের পাতা সহ এরকম কাঁচা পাকা পুঁই মিটুলিগুলোকে ছোট্ট ছোট্ট করে ছাড়িয়ে নিয়েছি। পাতাগুলো দিয়েছি কেননা পাতাগুলো থাকলে খুব একটু মাখা মাখা হয়, ভালো লাগে খেতে। তো এখানে আমি একটা মাঝারি সাইজের আলু নিয়ে নিয়েছি, একদম ঝুরি ঝুরি করে কেটে, সাথে চার পাঁচটে শিম নিয়ে নিয়েছি টুকরো করে কেটে, সাথে একটা বেগুনের অর্ধেক আমি দিয়ে দিয়েছি এখানে টুকরো করে কেটে। এটাই কিন্তু আজকে আমি রান্না করে দেখাবো আমি কিভাবে pui Mituli বানাই। তো এখানে এবারে প্যানের মধ্যে তিন চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটা যখন গরম হবে তখন এক চামচ দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা সুন্দর গন্ধ বেরোবে তখন কিন্তু এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে আমি প্রথমে দিয়ে দিলাম। তারপরে আমি এখানে প্রথমে বেগুন, আলু আর শিমটা কিন্তু দিয়ে দিয়েছি। প্রথমে এটা দেবার পরে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তো কে কে pui Mituli খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। আর যারা ট্রাই করেননি অবশ্যই এভাবে ট্রাই করে দেখতে পারেন, খুব সুন্দর লাগে pui Mituli চচ্চড়ি বানালে। তো এইবারে আমি পুঁই মিটুলিগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। কে কোথা থেকে ভিডিওগুলো দেখছেন সেটাও কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর আমার পাশে থাকবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, আর সাথে কিন্তু বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যদি পারেন, যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে লাইক করে শেয়ার করে রাখবেন। তারপরে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এক চামচ দিয়ে দিয়েছি হলুদ, আর তার সাথে আমি এবারে দিয়ে দিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটা কিন্তু ভালো করে আমি মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে দেশি pui sakh ব্যবহার করেছি, ওই জন্য পুঁই শাকগুলোকে একটু লাল লাল লাগছে। দেশি pui sakh তো লাল হয়, যারা গ্রামে থাকে তারা অবশ্যই জানবেন। তো এরপরে আমি হাফ কাপ মতন জল এখানে অ্যাড করে দিয়ে এটাকে ভালো করে সেদ্ধ করতে হতে দিলাম ঢাকা দিয়ে। তো ঢাকাটা তুলে নেবার পরে দেখুন অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে কাঁচা লঙ্কার আদা বেটে রেখেছিলাম, হাফ ইঞ্চি মতন আদা আমি দিয়েছি, আর সাথে তিন চারটে মতন কাঁচা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। তো এখানে দেখুন আলুটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, তবে পুঁই মিটুলিগুলো আরেকটু সেদ্ধ হবে, যার জন্য আমি আবারও ঢাকা দিয়ে দিলাম পাঁচ সাত মিনিটের জন্য। এবারে আমি ঢাকা তুলে নিলাম। এইবারে আমি ভালো করে কষিয়ে কষিয়ে এটাকে কিন্তু রান্না করে নেব। পুঁই মিটুলিও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এটা না শীতের সময় গরম ভাতের সাথে ভীষণ ভালো লাগে খেতে। আপনারা কিন্তু এটাকে এইভাবে খুব সিম্পলভাবে কম মশলায় রান্না করে কিন্তু বাড়িতে খেয়ে খাবেন, খুব ভালো লাগবে। তো এটা যখন ভালো করে কষানো আমার হয়ে যাবে, একবার শুকনো শুকনো হয়ে যাবে, সেই সময় আমি এখানে এক চামচ মতন সর্ষে নিয়ে নিয়েছি, সেই সর্ষেটাকে আমি বেটে নিয়েছি শিলনোড়ার মধ্যে, সেই সর্ষেটা এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। পুঁই মিটুলি চচ্চড়িতে এরকম একটু সর্ষে দিলে কিন্তু খেতে ভালো লাগে লাস্টে। তো এবারে এটা যেহেতু নিরামিষ রেসিপি সেই জন্য আমি এখানে হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। যেহেতু এটা আমি চচ্চড়ি বানাচ্ছি তো এইরকম হালকা একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, তবে আপনারা পছন্দ না করলে এটাকে স্কিপ করতে পারেন। তো এবারে আমি ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি, এটা আমার হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে দিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। ভীষণ ভালো হয়েছিল খেতে, আপনারা অবশ্যই ট্রাই করলে জানাতে ভুলবেন না। আজ তবে আসি, দেখা হবে আরও একদিন। ধন্যবাদ।